উত্তরবঙ্গ পিঠে পুলি উৎসব অনুষ্ঠিত হলো কোচবিহারে। মকর সংক্রান্তির দিনে কোচবিহার শহরে রাজমাতা দিঘির মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হলো অনুষ্ঠানমূলক উত্তরবঙ্গ পিঠে পুলি উৎসব। উল্লেখ্য, বর্তমান সময়ে দেখা যাচ্ছে এখনকার মহিলারা বাড়িতে পিঠে বানায় না, তারা দোকান থেকে কিনে পিঠে খায়। তাই সাধারণ মহিলারা যাতে দোকানের কেনা পিঠে না খেয়ে বাড়িতে পিঠে বানায়, সেই উদ্দেশ্যকে মাথায় রেখে এদিনের এই উৎসব বলে জানা যায়। এদিন বিকেল 3টে নাগাদ শুরু হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে কোচবিহার সহ কোচবিহারের বাইরের মহিলারাও বাড়ি থেকে পিঠে বানিয়ে নিয়ে যায় সেখানে এবং সেগুলি সাধারণ মানুষকে খাওয়ানোর জন্য নিয়ে আসে। এদিন এখানে উপস্থিত মহিলারা জানান, এই রকম উৎসব খুবই ভালো উৎসব, এই উৎসবে তাদের খুবই ভালো লাগছে।
তোমার কাকিমাকে দিয়ে দিত এটা পালকেরটা।
এটা আমি বানিয়েছি।
নতুন ধরনের জিনিস।
হ্যাঁ, এইটা তোমার মিস হয়ে গেছে, এইটা মিস হয়ে গেছে।
কি অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে?
পিঠাপুলি উৎসব, উত্তরবঙ্গ পিঠাপুলি উৎসব, কুচবিহার রাজমাতা দিঘির মুক্তমঞ্চ, কুচবিহারের প্রাণকেন্দ্র এই বাসস্ট্যান্ড, বাসস্ট্যান্ডের পাশেই রাজমাতা দিঘি, সেখানে পিঠাপুলি উৎসব হচ্ছে। ইতিমধ্যে কুচবিহার, আলিপুরদুয়ার এবং মেদিনীপুর থেকে একজন দিদি আছেন, তিনি উপস্থিত হয়েছেন পিঠাপুলির সম্ভার নিয়ে। বাড়ির মহিলারা নিজের হাতে পিঠাপুলি বানিয়ে নিয়ে এই উৎসবে সামিল হয়েছে। সত্যি আমরা গর্বিত যে আজকে প্রায় 25 জনের মতো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। খুব কষ্ট করে পিঠাপুলি বানাতে গেলে অনেক সময়, ধৈর্য সবই দরকার। অনেকে তো হারিয়ে গেছে, কারণ তারা এখন অনেকে কিনে খায় পিঠাপুলি, বানানোর প্রসেসটা অনেকে ভুলেই গেছে। তবুও এই প্রতিযোগিতার দৌলতে হয়তো অনেকে ইউটিউব দেখে, ফেসবুক দেখে বা সিনিয়র যারা বাড়িতে আছে তাদের কাছে শুনে এই পিঠাপুলি বানাচ্ছে। বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের এই ডিজিটাল বাংলার যে কর্ণধার গোবিন্দ শাহ, তাকে ধন্যবাদ জানাবো, যে আমাদের পুরস্কার দিয়ে সহযোগিতা করেছেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেন এরকম একটা উদ্যোগ?
এই উদ্যোগটা এই কারণে করলাম, আমরা রক্ত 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 মানে রক্তদান শিবির নিয়ে সারা বছর ব্যস্ত থাকি। কত মানুষের রক্ত টানবো, মানে রক্তদান শিবির আর কত করব, স্বাস্থ্য পরীক্ষা শিবির কত করব, একটু ইউনিক, আমাদের মেম্বাররাও যাতে একটু মানে অন্যরকম স্বাদ গ্রহণ করতে চায়, এর জন্য পিঠাপুলি উৎসব এটা বেছে নিলাম। তো আমাদের দায়িত্ব যে আমরা ফুড ফেস্টিভ্যালের মতো একটা ফেস্টিভ্যাল যদি করতে পারি পরবর্তীকালে, এবং যেটা পাশাপাশি এই প্রতিযোগিতায় অনেকে আসছে, অনেক মহিলারা নিজেরাই এক্সেস বানিয়েও নিয়ে আসে, তারা এখান থেকে বিক্রিও করতে পারবে। তাই এই লাইভ যারা দেখছেন তাদেরকে বলবো যে এই অনুষ্ঠান সান্ধ্যকালীন অনুষ্ঠান, আর কিছুক্ষণ চলবে। আপনারা যারা পিঠের স্বাদ গ্রহণ করতে চান, বাড়ির মহিলারা নিজের হাতে তৈরি করছে, এখানে এসে কিনেও খেতে পারবেন। ধন্যবাদ।
মানে এখানে, আচ্ছা, আপনার নামটা বলবেন?
রাজা বৈদ্য।
ঠিক আছে। বলছিলাম, এই যে এরকম একটা উৎসব, পিঠে পুলি উৎসব, যেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানে অনেক মহিলারাই পিঠে নিয়ে এসছে, মানে উত্তরবঙ্গের বাইরে থেকেও কিছু মহিলারা এসছেন। তো কি বলবেন এই যে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে?
খুব সুন্দর একটা উদ্যোগ এবং আমরা খুব খুশি এখানে এসে। ভালো লাগছে।
এবং এই আশা রাখি আবার আসবো।
উপস্থিত সবাইকে আজকে পায়েস উৎসবে আমার আন্তরিক অভিনন্দন।
কোথা থেকে এসছেন? কি পিঠে বানিয়ে নিয়ে আসছেন?
একটা কি বলবো, নতুনত্ব।
আপনার নামটা দিদি একটু বলবেন।
আমি কোনোদিন এরকম উৎসবে আসিনি।
ধন্যবাদ। হ্যাঁ দিদি, বলছিলাম এই যে এরকম একটা উদ্যোগ পিঠাপুলি উৎসব, তো এখানে যে কোচবিহারের মধ্যে এরকম একটা উৎসব হচ্ছে, তো কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এবার আমি প্রথমবার অংশগ্রহণ করেছি, খুব আনন্দিত হয়েছি। আর এখন তো পিঠাপুলি খেতে একটু সবাই খুব ভুলেই গেছে, বাচ্চারা তো বিশেষ করে, যার জন্য এত সুন্দর একটা অভিনব উদ্যোগ, খুব ভালো লাগছে।
কোথা থেকে এসছেন?
আমি আলিপুরদুয়ার জংশন থেকে এসেছি।
কি পিঠে বানিয়ে নিয়ে আসছেন?
কমলা ক্ষীর ভাপা, পুরো কমলার রস দিয়ে করা হয়েছে এটাকে।
আপনার নামটা বলবেন।
অর্পিতা বিশ্বাস।
ধন্যবাদ দিদি। বলছিলাম দিদি, এই যে এরকম একটা উদ্যোগ বর্তমান সময় দেখা যাচ্ছে যে পিঠে পুলি মানুষ কিনে খাচ্ছে, তো এরকম একটা উদ্যোগ যেখানে দেখা যাচ্ছে যে বাইরে থেকে, উত্তরবঙ্গের বাইরে থেকেও মহিলারা পিঠা বানিয়ে এখানে কোচবিহারে নিয়ে এসেছেন, তো কি বলবেন এরকম একটা উদ্যোগকে?
কোচবিহারে তো পপুলেশন কম না, তো এখনকার যুগে আমার বয়স নিশ্চয়ই কম, এখানে যারা এসছে তার থেকে হয়তো সব থেকে কম এজের আমি। তো আমার মতো যারা আছে তারা বেশি বাড়িতে পিঠে করার নিজের থেকে করার দরকার নেই, মা করছে সেখানে হেল্প করুন, দিদা করছে সেখানে গিয়ে হেল্প করো, মানে হেল্প করতে করতেই নিজে অটোমেটিকলি সেটা শিখে যাবে। আমিও কোনোদিনও বানাইনি, আজকে যেমন বানিয়ে নিয়ে এসেছি, তো সেটা প্রথম থেকে মার থেকে দেখে নিয়ে এসেছি, তারপরে বানিয়েছি। আর হচ্ছে ফার্স্ট ট্রাই অলওয়েজ ওটা হয় না, তো ট্রাই করতে করতেই ওটা অটোমেটিকলি হয়ে যায়। তো ট্রাই ফার্স্ট।
কি এরকম একটা উদ্যোগ নেওয়া হয়, এরকম একটা উদ্যোগকে কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আর আমার ফার্স্ট টাইম, ভালো লাগছে পার্টিসিপেট করতে পেরে।
কোথা থেকে এসছেন?
আমি ডাউগুড়ি থেকে এসেছি, পায়েল মল্লিক।
আপনার নামটা একটু বলবেন। কি পিঠে বানিয়ে নিয়ে এসছেন?
আমি নিয়ে এসেছি ঝাল পুলি, দুধ পুলি, মুগ পুলি, সেদ্ধ পুলি।